এই পাশে চলে গেছে পাঁচবিবি থানা, আর এই পাশে চলে গেছে শালাইপুর বাজার, চানপাড়া। আর এটি হচ্ছে আমাদের কুসুম্বা ইউনিয়ন পরিষদ ভবন, দেখতেই পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। আমি আজকে একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, আমার সঙ্গেই থাকুন। মাশাআল্লাহ, এই যে দেখুন, এই তো লেখা আছে সাত নম্বর কুসুম্বা ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবন। এখানে একটা অ্যাম্বুলেন্স আছে। মাশাআল্লাহ, এই যে দেখুন, এখন সকাল টাইম, এই জন্যে লোকজন নেই এবং গেটগুলো বন্ধ। আর এখানে একটা লাল কারও আছে, খুবই সুন্দর লাগতেছে পরিবেশটা। এই যে দেখুন, আপনাদের ঘুরে ঘুরে দেখাই। আপনারা যারা পাঁচবিবি থেকে এই ভিডিও দেখছেন তারা সব সকলেই আমার এই পেজটা ফলো করে রাখবেন। আগামীতে এই পেজে পাঁচবিবির বিভিন্ন হাট, বাজার, গ্রাম, স্কুল, কলেজ, মাদ্রাসা সহ সকল ধরনের কন্টেন্ট আপলোড করা হবে। এই যে দেখুন, আপনাদের একটু দেখাই। এখানে লেখা আছে বর্তমান যে ইউপি সদস্যগণ আছে তাদের নাম। এই তো শাহ আলম, শফিকুল আলম বাবু, আনোয়ার হোসেন, শাহনুর ইসলাম, গোলাম মোস্তফা মণ্ডল, আবেদ আলী। এই যে দেখুন, সবার নাম দেওয়া আছে। ওয়াও, এটি হচ্ছে হল রুম। আর এই পাশে চেয়ারম্যানের রুম আছে, সচিবের রুম আছে। এই যে দেখুন, এখানে চেয়ারম্যানের রুম, মোহাম্মদ জিহাদ মণ্ডল চেয়ারম্যান, সাত নং কুসুম্বা ইউনিয়ন পরিষদ, পাঁচবিবি, জয়পুরহাট। মাশাআল্লাহ। আর এখানে এক নজরে কুসুম্বা ইউনিয়ন পরিষদের বিস্তারিত তথ্য দেওয়া আছে। এই যে দেখুন, খুব ভালো লাগতেছে। তো এখন সকাল সাতটা বাজে, কোনো লোকজন নেই। আমি একা একা ঘুরে ঘুরে এই জায়গাটা আপনাদের দেখাচ্ছি। ওয়াও, এই তো। যাই হোক, এই ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, পেজটি ফলো করবেন, আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করবেন ভিডিওটি। আগামীতে পাঁচবিবির বিভিন্ন হাট, বাজার, স্কুল, কলেজ, মাদ্রাসা, নদী, পুকুর সব কিছুই তুলে ধরা হবে এই পেজের মাধ্যমে। মাশাআল্লাহ। তো সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।